পৃথিবীর ৭টি মহাদেশের মধ্যে বৃহত্তম মহাদেশ এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশে রয়েছে ৪৪টি দেশ। এই দেশগুলোর মধ্যে দক্ষিণ এশিয়া অবস্থিত ৮টি দেশ। এই দেশগুলো হলো
bangladesh, Bharat, Pakistan, Afghanistan, Nepal, Bhutan, Sri Lanka, Maldives.
জাতিসংঘের মতে iran দক্ষিণ এশিয়ার দেশ। দক্ষিণ এশিয়ার nepal ও bhutan ছাড়া সবগুলো দেশ ব্রিটিশ উপনিবেশ ছিল, তাই nepal ও bhutan কমনওয়েলথের সদস্য নয়। দক্ষিণ এশিয়ার আফগানিস্তানও কমনওয়েলথের সদস্য নয়। দক্ষিণ এশিয়ার জনসংখ্যা প্রায় ১৮৯ কোটি বা বিশ্বের জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশ। এটি বিশ্বের সবচেয়ে জনবহুল ও সবচেয়ে ঘনবসতিপূর্ণ ভৌগোলিক অঞ্চল উভয়কেই গঠন করে। সামগ্রিকভাবে এটি এশিয়ার জনসংখ্যা প্রায় ৩৯ ও বিশ্ব জনসংখ্যার ২৪%-এরও বেশি ধারণ করে এবং এই অঞ্চলটি একটি বিশাল জনগোষ্ঠীর বাসস্থান।